দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি Dhaka Live24.net থেকে। আমি আপনারা দেখছেন যে এই মুহূর্তে আমি রয়েছি সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধিস্থলে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশেই কিন্তু চিরনিদ্রায় শায়িত করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। আপনাদেরকে সরাসরি সে চিত্রটি তুলে ধরেছি। আর কিছুক্ষণ আগেই কিন্তু আমরা দেখেছি যে জনসাধারণের জন্য কিন্তু উন্মুক্ত করে দেওয়া হয়েছে জিয়াউর রহমানের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত করা বেগম খালেদা জিয়ার যেখানে কবর দেওয়া হয়েছে সেই জায়গাটি কিন্তু জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আপনাদেরকে সরাসরি সেই চিত্রটি তুলে ধরতে যুক্ত হয়েছি আমি জিয়া উদ্যান থেকে। আপনারা দেখছেন যে বেগম খালেদা জিয়ার যেখানে সমাহিত করা হয়েছে ঠিক সামনেই কিন্তু হাজার হাজার মানুষজন এখানে প্রবেশ করছেন এবং অনেকে কিন্তু বেগম খালেদা জিয়ার জন্য অনেকে দোয়া করছেন। আপনাদেরকে সরাসরি সে চিত্রটি তুলে ধরেছি। আপনারা দেখছেন যে অনেকে কিন্তু এখানে আসছেন এবং কবর জিয়ারত করছেন। বেগম খালেদা জিয়া একটি অন্যতম একটি নাম, যে নামে তার নামের পাশে কিন্তু আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মা, বিভিন্ন উপাধিতে তিনি ভূষিত ছিলেন বেগম খালেদা জিয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাশে অনেকে ফুল নিয়ে এসেছেন বেগম খালেদা জিয়ার যেখানে তাকে সমাহিত করা হয়েছে সেখানে কিন্তু বেগম খালেদা জিয়ার পাশে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বয়সের মানুষজন তারা এখানে এসেছেন। আমরা মধ্যবয়স্ক নারী এবং ছোট ছোট বাচ্চাদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা এখানে এসে বেগম খালেদা জিয়ার যেখানে সমাহিত করা হয়েছে সেখানে কিন্তু তাদেরকে বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধা নিবেদন করছেন ফুল নিয়ে এসে। আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। পাশাপাশি আমরা দেখেছি যে এখানে যারাই আসছেন তারাই কিন্তু এখানে দাঁড়িয়ে বেগম খালেদা জিয়ার জন্য দুহাত তুলে দোয়া করছেন। আমরা সেই চিত্রটি আপনাদেরকে তুলে ধরেছি। যেহেতু বেগম খালেদা জিয়াকে খুব কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে তাকে দাফন সম্পন্ন করা হয়, সেখানে কিন্তু জনসাধারণের প্রবেশ সম্পূর্ণ নিষেধ ছিল সরকারের পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকেও। গণমাধ্যম কর্মীদেরও কিন্তু একটি বাধা সম্মুখীন ছিল, তারাও কিন্তু এখানে ভিতরে প্রবেশ করতে পারেনি। পাশাপাশি আপনারা এখন দেখছেন সে বাধা যখনই তুলে নেওয়া হয় তখনই কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখেছি যেখানে পঙ্গপালের মতো মানুষজন ছুটে এসেছেন এবং আপনারা দেখছেন যে এখানে কিন্তু যারা সাধারণ মানুষ রয়েছেন তারা কিন্তু এখানে আসছেন এবং আপনারা দেখছেন যে যারা ছোট ছোট বাচ্চা তাদের বাবার হাত ধরে তারাও কিন্তু এখানে এসেছেন। সে চিত্রটি আমরা আপনাদেরকে সরাসরি তুলে ধরেছি। আমরা আপনাদের দেখছেন যে এখানে কিন্তু ফুলের শ্রদ্ধা জানাতে আমরা দেখেছি যে এখানে এসেছেন ছোট ছোট বাচ্চা, মধ্যবয়স্ক এবং যারা যুবক রয়েছে তাদেরও কিন্তু ঢল আমরা দেখতে পাচ্ছি। তারা এখানে এসে বেগম খালেদা জিয়ার কবর কিন্তু তারা জিয়ারত করছেন। আমরা পাশাপাশি আরেকজনকে দেখছি যে যিনি কিন্তু বেগম খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনা করছেন। সে চিত্র কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
2টা 19 বাজে, আপনি ঢুকবেন কতটায়? আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে। তাহলে ব্যাকপ্যাক কি অফ করে রাখবো? অফ করে রাখবো? ওকে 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 ওকে।
আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি জিয়াউর রহমানের মাজার থেকে। চিরনিদ্রায় কিন্তু শায়িত করা হয়েছে বেগম খালেদা জিয়াকে। বেগম খালেদা জিয়ার সমাধি স্থলে কিন্তু মানুষ আসছে, যারা বেগম খালেদা জিয়া খুব তার শাসন কাল যারা দেখেছেন এবং বেগম খালেদা জিয়াকে যারা গণতন্ত্রের মা আপসীর নেত্রী উপাধি দিয়েছিলেন, শুধু বিএনপি নেতাকর্মী নয়, আরো অনেক নেতাকর্মীরাও কিন্তু যারা দলীয় নেতাকর্মীর বাইরে গিয়েও অনেকে কিন্তু বেগম খালেদা জিয়ার যেখানে সমাধি রয়েছে, বেগম খালেদা জিয়াকে যেখানে সমাধিত করা হয়েছে সেখানে কিন্তু আসছেন এবং ফুলের শ্রদ্ধা নিবেদন করছেন। আমরা সে চিত্রটি আপনাদেরকে তুলে ধরেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে কিন্তু এখানে এসে বেগম খালেদা জিয়ার নামাজে জানাজায় অংশগ্রহণ করার পর অনেকে কিন্তু এখানে ছুটে এসেছিলেন বেগম খালেদা জিয়ার জানাজা শেষ হওয়ার পর তাকে মাটি দেওয়ার জন্য। কিন্তু বেগম খালেদা জিয়ার কে কিন্তু এখানে প্রবেশ করার জনসাধারণের পক্ষ থেকে কোনো অনুমতি না থাকার কারণে অনেকে কিন্তু এখানে প্রবেশ করতে পারেনি। তারা যারা প্রবেশ করতে পারেনি তারা কিন্তু বেগম খালেদা জিয়ার আজকে উন্মুক্ত করে দেওয়ার পর থেকে কিন্তু এখানে তারা আসছেন এবং আপনারা দেখছেন যে অনেকে কিন্তু কবর জিয়ারত করছেন। আমরা সেই চিত্রটি আপনাদেরকে তুলে ধরেছি।
পানি ফেলেছে, মা এসেছে, ফল এসেছে, সন্তান এসেছে, আলেম এসেছে, হাফেজে কোরআন এসেছে। রব্বুল আলামিন, যার দোয়া তুমি পছন্দ করো, সেই দোয়ার কবুলে রব্বুল আলামিন আমার মা, দেশের মা, গণতন্ত্রের মা খালেদা জিয়াকে তুমি জান্নাত দান করে দাও। রব্বুল আলামিন, আমাদেরকে শক্তি দাও, আমাদেরকে সাহস দাও, আমাদেরকে ঈমান দাও, আমরা যেন ঈমানের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে পারি, সেই তৌফিক দান করে দাও। এই রব্বুল আলামিন, এই কবরের সামনে বছরের প্রথম দিন দাঁড়িয়ে আছি। রব্বুল আলামিন, আমরা যেন সারা বছর জুড়ে রব্বুল আলামিন ইমানের সাথে, আমলের সাথে, দেশপ্রেমের সাথে বেঁচে থাকতে পারি, কোনো বেঈমানের সাথে যেন আমরা পরাজিত না হই, সেই তৌফিক দান করে।